হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা রান্না করবো কাচ্চি সাগরের গুঁড়া মাছ। আপনারা দেখতে পারবেন, আমাদের সঙ্গে থাকুন। এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি করে একসঙ্গে রাখা আছে। এগুলো আমরা এখন কড়াইতে দিয়ে দেবো।
তেল দেওয়ার পরে এখন আমি এখানে আছে রসুন জিরা বাটা, হলুদ গুঁড়ি,
লবণ,
মরিচের গুঁড়ি,
এগুলো সব একত্রিত করে ভালো করে চটকে চটকে মিক্স করতে হবে। সুন্দর যত মিক্স করবেন ততই ভালো লাগবে। সব সব ধরনের মশলা একত্রিত মিক্স করে নিলে ভালো হবে।
সয়াবিন তেল, লবণ।
আমাদের মশলাগুলো মিক্স করা হয়ে গেলে মাছগুলো দিয়ে দিতে হবে। কাঁচি মাছ, কিছু আলু কুচি করে নিচে, আলুগুলো কুচি করে দিলে ভালো লাগে। টমেটো টমেটো দেওয়া হয়েছে। টমেটো কুচি, আলু কুচি, এগুলো সব একসঙ্গে মিক্স করে কাঁচি মাছের গুঁড়িগুলো দিতে হবে। আজকে চমৎকার একটা কাঁচি রেসিপি হবে। এভাবে আপনারা কাঁচি মাছ ভাজি করবেন, আপনাদের খেতে অনেক ভালো লাগবে আর অনেক স্বাদ হবে খেতে। হালকা করে পানি দেওয়া হলো, পরবর্তীতে আর কোনো পানি দেওয়া হবে না, পানিতেই হয়ে যাবে। ধনে পাতাগুলো দিয়ে দিতে হবে কুচি কুচি করে কেটে। আমাদের সাউন্ডটা আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। সাউন্ড আমাদের ভাজিটা কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। এখানে দেখতে পারলেন আমরা ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি, করে নিয়ে এসে দিতে হবে যাতে মিক্স হয়ে যায়। আর আমাদের মাছ ভাজিটা ভালো লাগবে খেতে। কিছুদিন আমাদের কাঁচি মাছ ভাজি করা শেষ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পারলাম আমরা ভাজিটা কিভাবে তৈরি করলাম কাঁচি মাছের। আপনারা এইভাবে ভাজিটা তৈরি করবেন, আপনাদেরও ভালো লাগবে। আর ভাজিটা সত্যি দেখতে চমৎকার একটা কালার, ধনে পাতা সব ধরনের মশলা দিচ্ছি। এইভাবে এইভাবে ভাজি করলে আপনাদের ভালো লাগবে। অসাধারণ একটা টেস্ট, আপনারা ভালো লাগবে এরকম ভাজি করেন ভাত দিয়ে। আর গরম ভাতের সঙ্গে খেলে তার আরও চমৎকার লাগবে। আর আমাদের চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।